আমরা যদি মিউচুয়াল ফান্ডে আমাদের টাকাকে বিনিয়োগ করে 15% রিটার্ন আর্ন করি, তাহলে সেই 15% থেকে আমাদেরকে সরকারকে ট্যাক্স হিসেবে পে করতে হয় 12.5%। তাহলে আমাদের হাতে কি এসে দাঁড়ায়? মাত্র 2 থেকে 2.5% রিটার্ন। আবার সেই 2-2.5% রিটার্ন থেকেও এক্সিট লোড কখনো কখনো দিতে হয়, আবার কখনো কখনো এক্সপেন্স রেশিও দিয়ে দিতে হয়। তাহলে আমাদের কাছে কিছুই দাঁড়ায় না, তাই না? এটাই আপনারা ভেবে থাকেন। আর সেই কারণেই বলেন যে এর থেকে তো ব্যাংকের এফডি বা পোস্ট অফিসের আরডি করাটাই বেটার, কেননা সেখান থেকে আমরা 7-8% রিটার্ন পেয়ে যাই। অপরদিকে মিউচুয়াল ফান্ডে এত রিস্ক নিয়ে এতটা সময় ওয়েট করার পর, এত রিসার্চ অ্যানালাইসিস করার পর সব টাকাই তো সরকার ট্যাক্স হিসেবে নিয়ে চলে যায়। তাহলে কি মিউচুয়াল ফান্ড থেকে সত্যিই লাভ করাটা সম্ভব? তো এই কনফিউশন ক্লিয়ার করতেই আজকের এই ভিডিওটি বানাচ্ছি, because আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে বলবো যে মিউচুয়াল ফান্ড থেকে প্রকৃতপক্ষেই কি লাভ করাটা সম্ভব, আর যদি লাভ হয় তাহলে সেটা কত হয়, আর এই যে ট্যাক্স আমাদেরকে সরকারকে দিতে হচ্ছে, তাহলে এই ট্যাক্স দেওয়ার পর আমাদের হাতে কত টাকা গিয়ে দাঁড়াবে। তো সমস্ত কিছু ডিটেলসে ডিসকাস করব আজকের এই ভিডিওটিতে। সো হোপ আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। সো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। সো তার আগে আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি আপনারা আজকেই নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন শুরু করি আমরা আজকের ভিডিও। তো আমরা মিউচুয়াল ফান্ডের ট্যাক্স বোঝার আগে দুটো জিনিস বুঝে নিই, একটা হচ্ছে এক্সপেন্স রেশিও আর অপরটা হচ্ছে এক্সিট লোড। তো এক্সপেন্স রেশিও মানে কি? এক্সপেন্স রেশিও মানে হচ্ছে ম্যানেজমেন্টের খরচা, অর্থাৎ আপনি যে মিউচুয়াল ফান্ডে আপনার টাকাকে বিনিয়োগ করছেন সেই মিউচুয়াল ফান্ডকে অ্যানালাইসিস করার জন্য, রিসার্চ করার জন্য একটা ফান্ডস ম্যানেজার রয়েছে। তো সেই ফান্ডস ম্যানেজার কিছু স্যালারি নিয়ে থাকে, তাহলে তার সেই স্যালারির জন্য যে খরচা বা সেই মিউচুয়াল funds কোথাও কোথাও অ্যাডস দিয়ে থাকে ইনভেস্টার আনার জন্য, তাহলে এই সমস্ত যেসব খরচা আছে না, সেটাকেই বলা হয় এক্সপেন্স রেশিও, যার জন্য কিন্তু আপনার ইনভেস্টমেন্ট করা টাকা থেকেই কিন্তু টাকাটা কেটে নেওয়া হয়, ঠিক আছে? তো দেখুন, এই খরচ ইনভেস্টমেন্টের শুরুতেই কেটে নেওয়া হয়, আর এই খরচ বাদ দিয়ে বাকি টাকা যেটা দাঁড়ায় সেটাই কিন্তু ইনভেস্টমেন্ট হয়ে যায় মার্কেটে। অর্থাৎ কি, কোনো ফান্ডের এক্সপেন্স রেশিও আমরা ধরে নিচ্ছি 1%, তাহলে ইনভেস্টমেন্ট যদি আপনি করেন 1 লাখ টাকা, তাহলে 1 লাখ টাকার 1% মানে 1000 টাকা যেটা হয়ে দাঁড়ায় সেটা কিন্তু এক্সপেন্স রেশিও হিসেবে প্রথমেই কেটে নেওয়া হবে, এবং বাকি যে 99,000 টাকা আপনার কাছে থাকবে সেই 99,000 টাকাটা বাজারে ইনভেস্টমেন্ট করা হবে। আর সেখান থেকে আপনি যদি 15% হারে রিটার্ন পান তাহলে সেই রিটার্ন গিয়ে দাঁড়াবে কত?
99,000-এর 15% মানে 14,850 টাকা। অর্থাৎ কি না আপনার টোটাল যে ইনভেস্টমেন্ট করেছিলেন 1 লাখ টাকা, তার উপরে আপনি রিটার্ন পাচ্ছেন না, এক্সপেন্স রেশিও বাদ দিয়ে যে টাকাটা দাঁড়াচ্ছে তার উপরে আপনি রিটার্নটা পাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এক্সপেন্স রেশিও। অপরটা হচ্ছে এক্সিট লোড, এটাও কিন্তু এক ধরনের এক্সপেন্স রেশিওর মতোই চার্জ। সেটা কীরকম না দেখুন, এটা ইনভেস্টমেন্ট করার পর একটা নির্দিষ্ট সময়ের আগে যদি আপনি টাকাটা উইথড্র করে নেন তাহলে পেনাল্টি হিসেবে একটা এক্সিট লোড আপনাকে পে করতে হয়। তো বেসিক্যালি বেশিরভাগ ক্ষেত্রেই এই চার্জ থাকে 1% থেকে 2%-এর কাছাকাছি, ঠিক আছে। তো কি এই যে আমরা দেখলাম এক্সপেন্স রেশিও আর এক্সিট লোড, এই দুটো কিন্তু আমাদেরকে দিতে হয়। তো এবারে আমরা বুঝবো মিউচুয়াল ফান্ডের ইনকাম ট্যাক্স হিসেবে আমাদেরকে কত রকমের ট্যাক্স পে করতে হয়। তো দেখুন, মিউচুয়াল ফান্ডের ট্যাক্স হিসেবে আমাদেরকে দু রকমের ট্যাক্স পে করতে হয়। একটা হচ্ছে শর্ট টার্ম ক্যাপিটাল গেন, অপরটা হচ্ছে লং টার্ম ক্যাপিটাল গেন, অর্থাৎ এসটিসিজি আর এলটিসিজি। তো শর্ট টার্ম ক্যাপিটাল গেনে আপনি যদি এক বছরের মধ্যে টাকা উইথড্র করে নেন তাহলে আপনার কিন্তু 20% ট্যাক্স সরকারকে দিতে হবে। তার সঙ্গে 1% কিন্তু এক্সিট লোড হিসেবে লাগবে, যেহেতু আপনি এক বছরের মধ্যে টাকাটা তুলে নিচ্ছেন, তাই 20% ট্যাক্স লাগবে আর 1% এক্সিট লোড দিতে হবে। ওকে, অপরদিকে লং টার্ম ক্যাপিটাল গেন, সেখানে আপনি যদি এক বছরের পর রিডিম করবেন তাহলে 12.5% সরকারকে ট্যাক্স পে করতে হবে, আর পাশাপাশি কোনো এক্সিট লোড লাগছে না। আর সবথেকে বড় কথা, আপনার লাভের ওপরে 1,25,000 টাকা অবধি পেয়ে যাবেন পুরোপুরি ট্যাক্সে ছাড়, মানে 1,25,000 টাকা অবধি লাভে কোনো ট্যাক্স সরকারকে দিতে হবে না। এই থেকে আমরা বুঝতে পারছি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট যারা করতে যাবেন বা স্টার্ট করতে চাইছেন তারা সবসময় লং টার্মের সঙ্গেই যাবেন, কেননা শর্ট টার্মে আপনাকে ট্যাক্সও দিতে হচ্ছে, আবার এক্সিট লোডও দিতে হচ্ছে, পাশাপাশি কোনো আপনি লাভের ওপর ছাড় পাচ্ছেন না, ঠিক আছে। তো এবারে শর্ট টার্ম ক্যাপিটাল গেনের ক্ষেত্রে আমরা যদি কেউ 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট করে দিই, সেখান থেকে আমাদের কত টাকা গিয়ে দাঁড়াবে ট্যাক্সের এবং এক্সিট লোডের পর। দেখুন, তো আমরা যদি 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট করি বাজারে, সেখান থেকে আমরা 10 মাস 11 মাস পর আমরা ধরে নিচ্ছি যে 1,20,000 টাকা রিটার্ন পেলাম। তাহলে আপনি এক বছরের আগে টাকাটা রিডিম করছেন, তাই আপনার এক্সিট লোড প্রথমেই কেটে নেওয়া হবে। তাহলে এক্সিট লোড কিন্তু যে আপনি রিটার্নটা পাবেন না, রিটার্নের ওপরে কাটা হবে, মাথায় রাখবেন, রিটার্নের ওপরে মানে 1 লাখ টাকার ওপর নয়, 1,20,000 টাকার ওপর কিন্তু 1% কাটা হবে, মানে 1200 টাকা এক্সিট লোড হিসেবে কেটে নেওয়া হবে। তাহলে আপনার অ্যাকাউন্টে আসবে 1,20,000 মাইনাস 1200, মানে 1,18,800 টাকা। তাহলে আপনার লাভ গিয়ে দাঁড়াবে 1,18,800 মাইনাস 1 লাখ, মানে 18,800 টাকা। তো এবারে আপনাকে ট্যাক্স দিতে হবে এসটিসিজিতে 20%, তাহলে 18,800 20% ট্যাক্স আপনাকে পে করতে হবে, সেটা গিয়ে দাঁড়ায় 3,760 টাকা। তাহলে আপনার নেট লাভ কত হলো? 18,800 মাইনাস 3,760 টাকা, মানে 15,040 টাকা আপনি পুরোপুরি পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে। ওকে, তো এবারে যদি আমরা লং টার্ম ক্যাপিটাল গেন দেখি, তাহলে এখানে আমরা 1 লাখ টাকা আগেন ইনভেস্টমেন্ট করব, 5 বছরের জন্য আমরা কিন্তু করব, কেননা লং টার্মে করছি। আর সেখান থেকে আমরা ধরে নিচ্ছি 15% যদি রিটার্নটা পাই, তাহলে 5 বছর পর টাকার পরিমাণ গিয়ে দাঁড়াবে 2,11,036 টাকা কম্পাউন্ডিং ইন্টারেস্ট হিসেবে, কেননা লং টার্মে কম্পাউন্ডিং কাজ করে, ঠিক আছে, সুদের ওপর সুদ। তো এইভাবে আপনার টাকা গিয়ে দাঁড়াবে কত, 2,11,036 টাকা মতো। তাহলে আপনার লাভ হবে কত, 2,11,036 মাইনাস 1 লাখ টাকা আপনি ইনভেস্টমেন্ট করেছেন, তাই আপনার লাভ হবে 1,11,036 টাকা। তো এবারে আমরা দেখেছি এলটিসিজিতে 1,25,000 টাকা পর্যন্ত কোনো লাভে কোনো ট্যাক্স লাগে না। তাই এখানে যেহেতু আপনার ইনকামই গিয়ে দাঁড়াচ্ছে 1,11,036 টাকা, যেটা 1,25,000কে পেরিয়ে যায়নি, তাই এখানে কিন্তু আপনার পুরো ট্যাক্স ফ্রি, সরকারকে এক টাকাও ট্যাক্স দিতে হবে না। ইয়া গাইজ, যদি আপনি মিউচুয়াল ফান্ডে লং টার্মের জন্য 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট করছেন, দেন যদি আপনার লাভ হয় সেখান থেকে 1,25,000-এর নিচে, দেন আপনাকে সরকারকে এক টাকাও ট্যাক্স পে করতে হবে না। তো এবারে আমরা তাদের জন্য কথা বলি যারা 1 লাখের বেশি ইনভেস্টমেন্ট করবেন, যারা 2 লাখ টাকা ইনভেস্টমেন্ট করবেন, তাদেরকে কত ট্যাক্স দিতে হবে আর তাদের হাতেই বা অবশিষ্ট কত দাঁড়াবে। দেখুন, ইনভেস্টমেন্ট করব 2 লাখ, টাইম ফ্রেম 5 বছর অ্যান্ড রিটার্ন পাবো 15% করে, তাহলে 5 বছরে কম্পাউন্ডিং হিসেবে টাকার পরিমাণ গিয়ে দাঁড়াবে 4,22,071 টাকা। আপনার লাভ হবে 4,22,071 মাইনাস 2 লাখ টাকা, তাহলে 2,22,071 টাকা। তো যেহেতু আমরা জানি 1,25,000 টাকা পর্যন্ত লং টার্মে কোনো ট্যাক্স লাগে না, তাই যে 2,22,071 টাকা আপনার রয়েছে সেখান থেকে 1,25,000 টাকা এলিমিনেট প্রথমেই হয়ে যাবে। তারপরে যে টাকাটা পড়ে থাকবে মানে 77,271 টাকার ওপরে আপনাকে 12.5% ট্যাক্স পে করতে হবে long term capital gain tax হিসেবে। তাহলে 9,659 টাকা আপনাকে কিন্তু টোটাল ট্যাক্স পে করতে হবে। তাহলে এখন ট্যাক্স বাদে আপনার মোট লাভ গিয়ে দাঁড়াবে 2,22,071 মাইনাস 9,659, মানে আপনার নেট লাভ গিয়ে দাঁড়াবে 1,92,612 টাকা, ঠিক আছে। তো এই হচ্ছে basically long term capital gain tax. তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কি না আপনাদের যেটা মনে হয় মিউচুয়াল ফান্ডে যদি 15% রিটার্ন পাই, 12.5% ট্যাক্সই পে করতে হয়, তাহলে তো আমাদের হাতে কিছুই থাকে না, বাট এটা একদমই ভুল, এরকমভাবে কিন্তু ট্যাক্স ক্যালকুলেট হয় না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।